দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না। দিদি।
যেদিন দিদিমণি প্রধানমন্ত্রী হবে সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে। অসীম সরকারের বক্তব্যের পাল্টা রাজ্য তৃণমূল এসটি সেলের সভাপতির। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না। যেদিন দিদিমণি প্রধানমন্ত্রী হবে সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে, তাই ভোট চাইতে গেলে ওদের ভোট দিও না। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নাদনঘাট সাতগড়িয়া এলাকায় এসে কবিগানের মাধ্যমে এভাবেই ভোট প্রচার করেন। এলাকায় এসে কবিগানের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকারের। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক জয় ঘোষ, এসসি মোর্চার জেলা সভাপতি ঈশ্বর হাঁসদা, 5 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি অরবিন্দ প্রামাণিক সহ বিশিষ্টজনেরা।
কিন্তু শুনতে কেমন লাগে আপনারা ভেবে দেখেন। ভারত মাতার জয় দিলে আমরা ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গ ভারতের একটা রাজ্য। বাড়ির গার্জিয়ানকে সম্মান করলে সবাইকেই সম্মান করা হয়, তাই তো নাকি? যাক, তারা যা করে করুক। আর এই জয় বাংলাটা আমাদের ভারতবর্ষের কেউ বলেনি, সেটা বলেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাই তো? ওনার একটা অভ্যাস কি, এই পরের জিনিস এনে নিজের নাম দিয়ে চালানো। পরের যে কোনো জিনিস আমি প্রমাণ দেব, সেগুলো দেখবেন, আমি এক এক করে বলবো। কেন্দ্রীয় সরকারের যত প্রকল্প, সব প্রকল্প এনে এনে নিজের নামে চালাচ্ছে। যেমন ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জয় বাংলা এনে নিজের নামে চালাচ্ছে, তৃণমূলের স্লোগান। আরে ওটা তৃণমূলের নয়, ওটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তাই না?
উনি বলেছেন যে দিদিমণিকে ভোট দিবেন না, আর প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী হবেন না, তৃণমূলকে জোড়া ফুলে ভোট দেওয়া বেকার, আর যদি প্রধানমন্ত্রী হয় সেদিন হুলো বিড়াল বাচ্চা দিবে, এই ধরনের কটূক্তি করেছে।
হ্যাঁ, তো ও তো খিস্তিকে ওর ভালো জানে, ঠিক আছে? ওর সম্বন্ধে যত কম বলা যায়, বিজেপির রত্ন, সমাজের রত্ন, খিস্তির মাস্টার, গেরুয়া প্রতীক, গেরুয়ার প্রতীক, খিস্তির মাস্টার। ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি ঈশ্বরের কাছে।
ঠিক আছে,
ঠিক আছে?
হ্যাঁ।
হুম।
যে গেরুয়া পরে খিস্তি করছে, গেরুয়ার প্রতীক খিস্তির প্রতীক, বিজেপির রত্ন, ভালো থাকুক, সুস্থ থাকুক।
বারবারই মুখ্যমন্ত্রীকে এই নিয়ে কটূক্তি করাতে কি বলবেন?
ঠিক আছে? ও ভালো থাকুক, সুস্থ থাকুক। বিজেপির রত্ন, খিস্তির মাস্টার, সমাজের কুলাঙ্গার, ওই পাপিটা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
তৃণমূল সরকারকে একটাও ভোট না, কি বলবেন?
বলছি, সে তো মানুষ ঠিক করবে, কিন্তু একজন কুলাঙ্গার, একজন খিস্তির মাস্টার, সে মানুষ ভোট দেবে কিনা সে ঠিক করবে? সমাজের কুলাঙ্গার, পাপী, ঠিক আছে, খিস্তির মাস্টার, বিজেপির রত্ন, তার মুখে যেন ফুলচন্দন পড়ুক, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ধন্যবাদ দাদা।